SSC 2016 চাকরি বাতিল মামলা, কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে আজকের এপিসোডে। কিন্তু কতটা গুরুত্বপূর্ণ আমরা তো বিভিন্ন এপিসোডে বলেই আসছি যে গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ আলোচনা, কেননা 2024-এর অর্থাৎ এবছরই 22শে এপ্রিল থেকে যে এই ম্যাটারটা শুরু হয়েছে তা যেন আর শেষই হচ্ছে না। বিভিন্ন সময় হিয়ারিং হচ্ছে সুপ্রিম কোর্টে, বিভিন্ন সময় বিচারপতিরা বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্তব্য করছেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশ করছেন এই কেসের। কিন্তু আমরা সকলেই তাকিয়ে রয়েছি সেই ফাইনাল আউটকাম কী আসে সেই দিকেই, কিন্তু এখনও পর্যন্ত সেই ফাইনাল আউটকাম আসেনি। বিভিন্ন সময় বিভিন্ন আপডেট আসছে, বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্তব্য আসছে প্রধান বিচারপতির কাছ থেকে। আজকের অর্থাৎ 2024-এর 12ই ডিসেম্বর সেই রকমই একটা হিয়ারিং ছিল, যেখানে হিয়ারিং কিন্তু আদতেও হয়নি। প্রথম কথা, হিয়ারিং কিন্তু আদতেও হয়নি, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য রয়েছে, সেটা আইনজীবীদের পক্ষ থেকে, আবার ঠিক একইভাবে প্রধান বিচারপতিরও পক্ষ থেকে। সেটাই আজকে একটু আমরা সংক্ষেপে কথা বলে নেব। কোর্ট রুম নাম্বার 1-এ সঞ্জীব কুমার মহাশয়ের এজলাসে 29 নম্বর লিস্টের অনুযায়ী লাঞ্চ ব্রেকের পরেই এই হিয়ারিং শুরু হয়। প্রথমত প্রধান বিচারপতি ভিড় দেখে কিন্তু অনেকটা চমকে গিয়েছিলেন। তিনি বললেন যে এই ভিড় কেন এত, কিন্তু শেষ পর্যন্ত তিনি যখন জানতে পারলেন যে এটা ওয়েস্ট বেঙ্গল শিক্ষক নিয়োগের ব্যাপারে, শিক্ষকদের চাকরি বাতিলের ব্যাপারে, তখন তিনি বিষয়টা বুঝতে পারলেন এবং তিনি কিন্তু কোনো কথা না বলেই সরাসরি বলে দিলেন আগামী বৃহস্পতিবার অর্থাৎ সামনের সপ্তাহের বৃহস্পতিবার হিয়ারিংটা হবে এবং সেই হিয়ারিং হবে প্রথম দিকেই, অর্থাৎ সকাল 10টা 30 মিনিটে প্রথমেই এই কেসটা আমরা দেখব। কিন্তু ততক্ষণে তো প্রধান বিচারপতির এই মন্তব্যে আইনজীবীরা সন্তুষ্ট নন, তারা একে একে বিভিন্ন কথা বলতে থাকেন। তখন কিন্তু প্রধান বিচারপতি বলেন যে আমরা এই কেসটাকে মূলত দুটি অংশে ভাগ করছি। এক, সেটা হলো সমগ্র প্যানেলটা বাতিল হবে, যেটা হাইকোর্ট থেকে যে নির্দেশ দেওয়া হয়েছিল 22শে এপ্রিল, সেটা নাকি দ্বিতীয় যেটা যে সেগ্রিগেশন, যেটা হাইকোর্ট থেকেই কিন্তু মানে হাইকোর্ট যেটা বলেছে সেটাই কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, এটা ঠিক যে স্টে করে দেওয়া হয়েছে এই মানে চাকরি বাতিল প্রক্রিয়াটিকে দিয়ে তাদেরকে শর্ত সাপেক্ষে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 প্রত্যেকেই। কিন্তু হাইকোর্টে যে মানে অবজারভেশনটা ছিল যে সেগ্রিগেশন, সমগ্র প্যানেল বাতিল, এই যে ম্যাটারটা, সেটাই কিন্তু এখানে স্থায়ীভাবে রূপ নিয়েছে। কল্যাণ ব্যানার্জি তিনি কিন্তু একটা ম্যাটার তোলার চেষ্টা করেন, তিনি বলেন যে সেকশন 65B point তোলার চেষ্টা করেন। সেই ম্যাটারটিকে কিন্তু প্রধান বিচারপতি তৎক্ষণাৎ সেটাকে বাদ দিয়ে দেন। তিনি বলে দেন যে এইগুলোকে আমরা একদম গুরুত্ব দিচ্ছি না।
এই যে 65B, এই ম্যাটারটা বলতে কি বলুন তো, ওই যে ওএমআর ইস্যু সেইটাকে, অর্থাৎ ওএমআর কেন্দ্রিক যে ব্যাপারগুলো রয়েছে সেটাকে প্রধান বিচারপতি মোটেই গুরুত্ব দিলেন না। তিনি প্রধানত দুটি বিষয়কে প্রাধান্য দিচ্ছেন এবং সেটি কিন্তু তিনি বারংবারই তাকে বলতে দেখা যায়। এক হয় সেগ্রিগেশন, নয় পুরো প্যানেল বাতিল। এই দুটো বিষয়কে মানে ম্যাটার করে এই দুটি বিষয়ের উপর প্রাধান্য দিয়ে কিন্তু তিনি কেসটি অবজারভেশন করতে চাইছেন। তখন আরেকজন মানে আইনজীবী অর্থাৎ পিটিশনারদের আইনজীবী পাটোয়ালিয়া বলেন যে উদ্ধার হওয়া কিছু ডকুমেন্টস রয়েছে যেগুলো এই চাকরি বাতিলের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে কি আমরা কথা বলতে পারি? সেক্ষেত্রে বিচারপতি মহাশয় বলেন যে হ্যাঁ, নিশ্চয়ই কথা বলা যায়, কিন্তু প্রধানত এই দুটি বিষয়ের বাইরে কিন্তু আমরা কথা বলবো না। এই দুটি বিষয়কে আমরা বেঁধে দিলাম, এর উপর ভিত্তি করে আপনারা যা বলতে চান সেটা বলবেন এবং সেটা আগামী সপ্তাহে বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে যে হিয়ারিং হবে সেখানে আপনারা বলবেন। এ পর্যন্ত আমরা আর কোনো কথা বলছি না। ইনস্টিটিউশন ফ্রডের ব্যাপারেও কিন্তু প্রধান বিচারপতি বলেন, দেখুন একাধিক এরকম পিটিশন আসছে, একাধিক পিটিশনাররা একাধিক পিটিশন দাখিল করছেন, কিন্তু প্রত্যেকটাকে কখনোই গুরুত্ব দেওয়া সম্ভব নয়। যেহেতু এই ম্যাটারটা প্রধানত সেগ্রিগেশন এবং চাকরি বাতিল মামলার উপর ডিপেন্ড করছে, তাই সম্পূর্ণ ব্যাপারটা এর উপরেই ডিপেন্ড করবে। মোট কথা যেটা আমরা পরিষ্কার বুঝতে পারলাম, প্রধান বিচারপতি মহাশয় যেটা বললেন যে আগামী সপ্তাহে বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে এই ম্যাটারটি প্রথমেই একদম দেখবেন। দ্বিতীয় কথা, এই কেসটিকে তিনি দুটি অংশে ভাগ করলেন। প্রথম পুরো প্যানেল বাতিল, দ্বিতীয় সেগ্রিগেশন। এই দুটি বিষয়ের ওপরেই তিনি কিন্তু অবজারভেশন করবেন, মামলাটি শুনবেন। এই দুটি বিষয়ের ওপর ভিত্তি করেই আইনজীবীদের যে বক্তব্য রয়েছে, সওয়াল জবাব রয়েছে, সেগুলো তিনি করবেন। তাহলে আমরা যা পরিষ্কার বুঝতে পারলাম, আজকে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এটাই, শুধু এই মন্তব্যটি রয়েছে। দ্বিতীয় তথ্য হলো আগামী সপ্তাহে বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে হিয়ারিং রয়েছে। এছাড়া এই মুহূর্তে আর কোনো আপডেট নেই 2016 চাকরি বাতিল মামলা নিয়ে। এ পর্যন্ত এটাই লেটেস্ট আপডেট। আজ আপাতত এ পর্যন্তই। নোমো টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।